আধুনিক টেকনিকে মাছ মারা। নতুন বন্যার পানিত দেখো
চেয়ার টেবিল লইয়া।
চেয়ার টেবিল লইয়া তারা মাছ মারে। এই ধরনের টেকনিক আসেনি কোনো জগত। চেয়ার টেবিল লইয়া তারা মাছ মারে। হ্যাঁ, কত সুন্দর পদ্ধতি, অসাধারণ পদ্ধতি। আর কত সুন্দর মাছ তারা দেখো মারের। এই যে মাছ, অসাধারণ পদ্ধতিতে মাছ মারা। দেখছো বন্ধুরা, কুসকর আছে এখনো দুইটা কুসকর, তারা চেয়ার টেবিল লইয়া হইছে মাছ মারতে। হ্যাঁ, এর সাইতে আরাম আর আসেনি বা জগত মাছ মারা। টেকনিকটা দেখো তারা কিভাবে তো সুন্দর করে টেকনিকটা করছে। ইচ্ছা করলে আপনারা পারবা, আপনারা যদি এরকম কালভার্ট থাকে,
তাহলে আমি সব বেবালি পাইছি।
ও যদি না থাকে দরকার রাস্তা খাইটিয়া নানি কালভার্ট একটা দিবাই ইনশাল্লাহ। দে দাও, টান দাও, টান দাও।
না।
আধুনিক টেকনিকে মাছ মারা। ও দেখো পদ্ধতি, জাল টানা দেওয়ার, টান দেওয়ার, ওই দেখো অসাধারণ। ও এর মধ্যে বাঁশের মধ্যে বাঁশ তো হয়, তার কোনো তুলনা নাই। ওই এখন দেখতে আরো মাছ আরে কয় খালি মাছ আর মাছ। এর চাইতে আর আরাম আসেনি জগত মাছ মারাত। হুম, ওই পড়ে গেছেন কেমন। তা সেই ডিজাইন, সেই ডিজাইন
বেদিশা।
অসাধারণ। এটা বিদেশের ডিজাইন। তারা বইয়া তারা কত সুন্দর মাছ মারে। হ্যাঁ, তা ভুলার মতো না। তো বন্ধুরা ভালো থাকো সবাই।